শোনেন, আপনারা সবাই যাই না নেন, আমার জাটা খুব ফাঁকিবাজ, আমার সাথে না একটু কাজ তো করবোই না, একটু যাই সে একটু সামনে দাঁড়াবো তাও করে না। হ্যাঁ, খালি আইবো সময় মতো আর যাইবো গা সময় মতো, ঠিক আছে?
আজকে ডটটা কেমন খাইছে?
আমি কিন্তু সবাই বলে দিলাম,
ডটটা আজকে ডটটা কেমন খাইছে কইলেন না?
আজকে ডর খেয়ে কিন্তু আইবো পড়ছে।
হ্যাঁ, আমি কইছি অন্ধকারে যাই খাইছে,
বিছনা তো খালি হই
তোমরা যাইতেছো কাকে দেখি আম করে থুই আই.
না, ওই যে ইয়ে আছে না, ওয়াল করতেছে তো।
যাওয়া দরকার নাই, ও ঠিক আছে।
বাঙালি যে বাঙালি, ডর খাইছে বলো, ভয় খাইছে না।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে। না না, এখন আল্লাহ কাকার ইন্টারভিউ নেই। কাকা, আমার রান্না কেমন হয়েছে সবাইকে বলে দেন।
নম্বর ওয়ান হয়েছে ইনশাল্লাহ, অনেক অনেক ধন্যবাদ।
নম্বর ওয়ান।
যাক, আমি প্রথম এত বড় একটা মানে এত বড় পাতিল আমি কোনো সময় রান্না করি নাই, আর এরকম
পাতিলটা কোথায় দেখা?
বিসমিল্লাহ রহমান শুরু করবো, আল্লাহ ভরসা করবো।
শুরু করলাম। হ্যাঁ, সামনে ইনশাল্লাহ এর চেয়ে বড় পরিসর। আপনি আজকে কয়টা খাইছেন?
হ্যাঁ, ডরে না কোনো
এইবার রিহার্সাল আরো বেশি সুন্দর হইতেছে।
দুইটা। আর সামনে খাইবেন 4টা বা 6 প্লেট, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করেন, অভিজ্ঞতা অর্জন করে ফেলেছি।
ওভার ভালো হইতো না, ওভার খাওয়া ভালো হইতো না, ওভার খাইলে পরে সমস্যা।
হ্যাঁ না, ওভার খাইবো একদিন একটু খাইলে কিছু হইব না,
না না, হাই প্রেসার ট্যাবলেট দুই তিনটা খাওয়াইলে আবার।
আল্লাহ কি কইতা আলো
এক বেলা প্রেশার ওষুধ নিয়ামু। হ্যাঁ কাকা, কোনো অসুবিধা নাই।
ডাক্তার মাথা লাগে বল লাগু খাবার।
আর আমাকে কাকিও বলে ভালো বাবুরছি, আমাকে কাকি তো এবার অসুস্থতার লেগে আইতে পারে না, কাকিরে সামনের বার রাখবো।
না হইতে পারে তো
হ্যাঁ ঠিক আছে, এইখানে আমরা আবার একটা বড় সড় ই করবো ইনশাল্লাহ।
মনে করিস আবার ওষুধ আর লইয়া এই সাবান মনে করিস।
ইনশাল্লাহ দোয়া করি।
এই সবাইকে আল্লাহ হাফেজ, গাজীপুর বাই বাই, ঢাকা চলে যাই।
হুম হুম বলো আল্লাহ হাফেজ, বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ ডাক্তার।
সোনার বাংলাদেশ, যান বিদায়, যান যার যার বাড়িতে চলে যান, শুধু আর লেট করেন না। দুই দুই কয়টা?
দুই বৈঠক, হ্যাঁ, আবার বলবো কেন তাহলে খাই উঠবো, আবার আবার বলবো তাহলে খাইবো,
আরো দুই বৈঠক। আচ্ছা কাকা শোনো, কাকা বলে দুইটা খাইছে, আরো বলে খাইবো, বুঝছো বুঝছো?
দুই বৈঠক
ঠিক আছে।
ইনশাল্লাহ।
তারপর তো আমরা গাজীপুর থেকে ঢাকার পথে রওনা দিলাম। আর এই যে জায়গাটায় আমি বসা আছি, এটা তো হয়তো অনেকেই চিনেছেন, এই জায়গাটা হচ্ছে গাজীপুর পোড়াবাড়ি। আর এই পোড়াবাড়ি আসলে আমরা এই দোকানের মাঠা না খেয়ে কোনো বাড়ি কোথাও যাই না। ঢাকা থেকে গাজীপুর আসার পথেও আমরা এখানে মাঠা খেয়ে থাকি, আবার গাজীপুর থেকে ঢাকা ফিরে যাওয়ার সময়ও কিন্তু আমরা এখানে মাঠা খেয়ে থাকি। আমার ভাসুর আর আমার যা চলে যাবে গাজীপুর শিমুলতলি, আর আমরা সোজা পথে চলে যাচ্ছি ঢাকার দিকে। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে চৌরাস্তা। চৌরাস্তা তো জ্যাম পড়বে, এটাই স্বাভাবিক। আর এই জ্যামের কারণে আমার স্বামী বলছিল যে সোজা রাস্তায় আর যাব না, আমরা গাজীপুর বাইপাস দিয়ে সিলেট রোড দিয়ে সোজা 300 ফিট হয়ে আমাদের গন্তব্য স্থানে, মানে হচ্ছে আমাদের বাসায় চলে আসব। এই যে সুন্দর রাস্তাটা দেখতে দেখতে যাচ্ছিলাম, কোনো জ্যাম নেই, কোনো রকমের কোনো ঝামেলা ছাড়াই সুন্দর সোজা রাস্তা দিয়ে আমরা ঢাকা ফিরে আসছিলাম। এখানে টোল দিতে হয়, কিন্তু টোলের পরিমাণটা একটু বেশি, 150 টাকা টোল নেয়। এই জায়গাটার মধ্যে এত বেশি টোল নেওয়ার কারণটা জানি না। তো যাই হোক, এই তো আমরা 300 ফিট দিয়ে আমাদের গন্তব্যস্থানে প্রায় চলে যাচ্ছিলাম। তো এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।